আজকে আমরা দেখব ষষ্ঠ শ্রেণী বাংলা জার্মান লেখক হাইনরিখ হাইনের লেখা পাইন দাঁড়িয়ে আকাশে নয়ন তুলি এর প্রশ্নোত্তর। তো চলো শুরু করা যাক।
হাতে কলমের প্রথম প্রশ্ন, একের একের দাগে প্রশ্ন, কবি হাইনরিখ হাইনের জন্মস্থান কোথায়?
কবি হাইনরিখ হাইনের জন্মস্থান ছিল জার্মানির রাইন নদীর তীরে ডুসেলডার্ফ এ। একের দুয়ের দাগে প্রশ্ন, কবি হাইনের লেখা দুটি কবিতার বইয়ের নাম লেখো।
কবি হাইনের লেখা দুটি কবিতার বইয়ের নাম হল উত্তর সাগর গীতিকা, নতুন কবিতা। একের তিনের দাগে প্রশ্ন, কবি হাইনের লেখা দুটি গদ্য গ্রন্থের নাম লেখো। কবি হাইনের লেখা দুটি গদ্য গ্রন্থের নাম হল ফরাসি পরিস্থিতি, রোমান্টিক কাব্যধারা। তোমরা ধর্মের ইতিহাসও লিখতে পারো। হাতে কলমের দ্বিতীয় প্রশ্ন, ঠিক উত্তরের উপরে টিক চিহ্ন দাও। দুয়ের একের দাগে প্রশ্ন, উত্তরে দক্ষিণে পশ্চিমে বুনো নগ্ন পাহাড়ে পাইন দাঁড়িয়ে। সঠিক উত্তরটি হবে উত্তরে। দুয়ে দুয়ে দাগে প্রশ্ন, যেন বরফের সোনালি রূপালি সব যে কাপড় পরে।
সঠিক উত্তরটি হবে রূপালী। দুয়ের তিনের দাগে প্রশ্ন, মরুতটে দাঁড়িয়ে রয়েছে পাইন, পাম, খেজুর গাছ। সঠিক উত্তরটি হবে পাম।
দুয়ের চারে দাগে প্রশ্ন, জার্মান ভাষায় কবিতা লেখেননি গোয়াঠে, রিলকে, শেক্সপিয়ার। সঠিক উত্তর হবে শেক্সপিয়ার।
তিনের দাগে প্রশ্ন, নিচে প্রশ্নগুলি দু একটি বাক্যে উত্তর লেখো।
তিনের একের দাগে প্রশ্ন, পাইন গাছ সাধারণত কোন অঞ্চলে দেখতে পাওয়া যায়? পাইন গাছ সাধারণত পার্বত্য অঞ্চলে দেখতে পাওয়া যায়। তিনের দুইয়ের প্রশ্ন, পাইন গাছ কোন ধরনের পোশাক পরে আছে বলে কবির মনে হয়েছে? পাইন গাছ রূপালী কাপড় পরে আছে বলে কবির মনে হয়েছে। তিনের তিনের দাগে প্রশ্ন, পাম গাছ কোথায় দাঁড়িয়ে আছে? পাম গাছ মরুতটে দাঁড়িয়ে আছে। তিনের চারের দাগে প্রশ্ন, পাইন গাছ কিভাবে স্বপ্ন দেখে? পাইন গাছ দিনরাত দুলে দুলে স্বপ্ন দেখে। হাতে কলমে চারের দাগে প্রশ্ন, নিচে প্রশ্নগুলি উত্তর নিজের ভাষায় লেখো।
চারের একের দাগে প্রশ্ন, পাম গাছের বুক বেদনায় ভরা কেন? উত্তর, পাম গাছ সূর্যের প্রখর তাপ সহ্য করে মরুভূমিতে দাঁড়িয়ে থাকে, তাই পাম গাছের বুক বেদনায় ভরা। চারের দুইয়ের দাগে প্রশ্ন, পাইন গাছ কি স্বপ্ন দেখে? উত্তর, যেখানে প্রভাতে সূর্য ওঠে, অর্থাৎ মরুভূমিতে দাঁড়িয়ে থাকা পাম গাছের স্বপ্ন পাইন গাছ দেখে। চারের তিনের দাগে প্রশ্ন, বরফের দেশে পাইন গাছ মরুভূমির পাম গাছের স্বপ্ন দেখে কেন? উত্তর, বরফের দেশে পাইন গাছ এবং মরুভূমি দেশের পাম গাছ দুজনেরই পরিবেশ সম্পূর্ণ ভিন্ন, কিন্তু মরুভূমির দেশে পাম গাছ ও বরফের দেশে পাইন গাছ উভয়ই একা, তাই একাকিত্বের দিক থেকে তারা একে অপরের সমব্যথী। সেই জন্য বরফের দেশে পাইন গাছ পাম গাছ এর স্বপ্ন দেখে। পাঁচের দাগে প্রশ্ন, মরুভূমি ও মরুতট শব্দ দুটি লক্ষ্য করো। মরুযুক্ত ভূমি মরুভূমি, মরুযুক্ত তট মরুতট। একইভাবে সূর্য ও নয়ন এর সঙ্গে একাধিক শব্দ যোগ করে নতুন শব্দ তৈরি করো। তো চলো দেখে নিই নতুন শব্দ কী কী হতে পারে। একইভাবে সূর্যযুক্ত উদয় সূর্যোদয়, সূর্যযুক্ত অস্ত সূর্যাস্ত, সূর্যযুক্ত গ্রহণ সূর্যগ্রহণ, নয়নযুক্ত তারা নয়নতারা, নয়নযুক্ত মণি নয়নমণি। এইভাবে তোমরা একাধিক নতুন শব্দ তৈরি করতে পারো। ছয় দাগে প্রশ্ন, সমগ্র কবিতাটির মধ্যে কতগুলি বিশেষণ খুঁজে পাও লেখো। সমগ্র কবিতায় আমরা যেগুলো খুঁজে পাই বিশেষণ সেগুলি হলো বুনো, দিনরাত, তপ্ত, নগ্ন, রূপালী, তুলে দুলে ইত্যাদি। সাতের দাগে প্রশ্ন, নানা রকম গাছের নাম লিখে নিচের ছকটি পূরণ করো। পার্বত্য অঞ্চলে একটি গাছ পাইন গাছ লিখে দেওয়া আছে, আর একটি মরুভূমি অঞ্চলে গাছ পাম গাছ লিখে দেওয়া আছে, বাকিটা নিজে করতে হবে। যেগুলো আমরা পার্বত্য অঞ্চলে দেখতে পাই সেগুলো হচ্ছে কি ফার, আপেল, কমলালেবু, ওক, চা ইত্যাদি। অন্যদিকে মরুভূমি অঞ্চলে আমরা দেখতে পাই খেজুর, ফণি মনসা এবং কাঁটা জাতীয় গাছ। আটের দাগে প্রশ্ন, পার্বত্য অঞ্চল ও মরুভূমি অঞ্চলের ভূপ্রকৃতি ফুটিয়ে তুলতে তুমি নিচের মানস মানচিত্রে কি কি শব্দ ব্যবহার করবে? তুমি এর মধ্যে যে কোনো একটিতে মানস অভিযানে গেলে কি কি জিনিস সঙ্গে নেবে? এই অভিযান এর কাল্পনিক বিবরণ কয়েকটি বাক্যে লেখো। যেমনটাকি আমরা নিচে দেখতে পাচ্ছি দুই রকম রং এর ব্যবহার করা হয়েছে, একটি হলুদ এবং আরেকটি সবুজ। হলুদ অংশ বোঝানো হয়েছে মরু অঞ্চলকে এবং সবুজ বোঝানো হয়েছে পার্বত্য অঞ্চলকে।
মরু অঞ্চলে বেড়াতে গেলে প্রয়োজন পর্যাপ্ত পরিমাণে জল নিতে হবে এবং সঙ্গে নিতে হবে সুতির কাপড়। এছাড়াও নিতে হবে ড্রাই ফ্রুট যেমন শুকনো ফল, খেজুর ইত্যাদি। পার্বত্য অঞ্চলে বেড়াতে গেলে কী কী জিনিস লাগবে তোমরা আমাকে কমেন্ট করে জানাও।